নিজেদের ধানকলের জন্য ভুয়ো কৃষকের কাছ থেকে ধান কিনেছিলেন আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূর ওরফে মুকুল রহমান, এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাদের আরও দাবি, কখনো কখনো এই দুই ভাই নিজেদেরই কৃষক হিসেবে দেখিয়েছিলেন, কখনো আবার নিজেদের কর্মচারীদের দেখিয়েছিলেন কৃষক হিসেবে। এজন্য রাজ্য সরকারের কাছ থেকে কোটি কোটি টাকাও নিয়েছিলেন বলে দাবি ইডির। প্রায় চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর রেশন দুর্নীতিকাণ্ডে দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর এবং আলিফকে গ্রেপ্তার করেছে ইডি। শুক্রবার তাদের আদালতে হাজির করানো হয়। আনিসুরের চালকল রয়েছে, নিয়ম মেনে সেই চালকলের জন্য ধান কিনতে হয় কৃষকদের থেকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ভুয়ো কৃষকদের কাছ থেকে চাল কিনেছিলেন আনিসুরেরা। কৃষক হিসেবে কখনো তারা নিজেদের দেখিয়েছেন, কখনো নিজের চালকলের কর্মীদেরই কৃষক হিসেবে পরিচয় দিয়েছেন। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বহু জেলা বিপর্যস্ত। জলমগ্ন সেতু, সড়ক। বাঁকুড়ায় চালু কন্ট্রোল রুম, ঘর ছাড়া বহু। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। তার জেরে জল জমেছে বেশ কিছু জেলার বহু অংশে। কোথাও ভেঙে পড়েছে সেতু, কোথাও আবার সেতুর ওপর দিয়ে বইছে জল। সেতু নাকি নদী তাও বোঝার উপায় নেই। রাস্তাতেও অথই জল। তার জেরে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বহু গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্ধ অন্ডাল বিমানবন্দর। বাঁকুড়ার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য খোলা হয়েছে কন্ট্রোল রুম। ভেঙে পড়েছে বহু কাঁচা বাড়ি। পূর্ব বর্ধমানের কিছু অংশে বহু মানুষ ঘর ছেড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আশ্রয় নিয়েছে। কোনো কোনো জেলার কিছু অংশে সতর্কতা অবলম্বন করে বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ সংযোগ। বাংলায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত মোদী মন্ত্রিসভার। বৈঠকের পরে প্রধানমন্ত্রী নিজেই তার এক্স হ্যান্ডেলে দেশে মোট আটটা উচ্চ গতির করিডোর তৈরির সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বলা হয়েছে, মোট নশো ছত্রিশ কিলোমিটার এই সড়ক পথের জন্য বরাদ্দ পঞ্চাশ হাজার ছশো পঞ্চান্ন কোটি টাকা। খড়গপুর থেকে মোরগ্রাম চার লেনের দুশো একত্রিশ কিলোমিটার জাতীয় সড়ক নির্মাণের জন্য দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হবে। দেশে মোট আটটি উচ্চগতির করিডোর তৈরির সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সারা দেশে নশো ছত্রিশ কিলোমিটার এই সড়ক পথের জন্য বরাদ্দ মোট পঞ্চাশ হাজার ছশো পঞ্চান্ন কোটি টাকা। এই প্রকল্পগুলোর মধ্যে খড়গপুর মোরগ্রাম করিডোর ছাড়াও রয়েছে আগ্রা থেকে গোয়ালিয়র ছয় লেনের করিডোর, গুজরাটের থারাড আহমেদাবাদ ছয় লেনের করিডোর, চার লেনের অযোধ্যা রিং রোড, চার লেনের রায়পুর রাঁচি করিডোর, ছয় লেনের কানপুর রিং রোড, চার লেনের গুয়াহাটি বাইপাস এবং পুনের কাছে আট লেনের নাসিক থেকে খেড় করিডোর।
গ্রেপ্তার মায়াপুর ইস্কন মন্দিরের প্রাক্তন চিফ কোঅর্ডিনেটর জয়ন্ত সাহা ওরফে জগতার্তিহা দাস। জমি জালিয়াতির একটি অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। শুক্রবার তাকে নবদ্বীপ আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মায়াপুর বামনপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নবদ্বীপ থানায় একটি জমি জালিয়াতির অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে প্রথমে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয় এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। তবে সূত্রের খবর অনুযায়ী তিনি জমির চরিত্র বদল না করেই বিদেশিদের কাছে জমি বিক্রি করেছেন বলে অভিযোগ। কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানেও তার বিশেষ ভূমিকা ছিল। নির্বাচনী বন্ডের মাধ্যমে কর্পোরেট সংস্থাগুলি থেকে রাজনৈতিক দলগুলির প্রাপ্ত অনুদান নিয়ে সিট গঠনের দাবি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার দেওয়া রায়ে সর্বোচ্চ আদালত বলেছে, এই কেলেঙ্কারি তদন্তের এখনই প্রয়োজন নেই। সর্বোচ্চ আদালত বলেছে, কারো সন্দেহ থাকলে আইনি পথ নিতে পারেন, কোনো সমাধান না হলে তিনি আদালতের দ্বারস্থ হতে পারেন। শীর্ষ আদালত বলেছে, বর্তমান পরিস্থিতির বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এক্ষেত্রে হস্তক্ষেপ করা সম্ভব নয়। প্রসঙ্গত, দুই স্বেচ্ছাসেবী সংস্থার মামলার পেছনে দাবি ছিল নির্বাচনী বন্ড কেলেঙ্কারির তদন্তে শীর্ষ আদালতের তত্ত্বাবধানে বিশেষ তদন্তকারী দল তৈরি করা হোক। দুই স্বেচ্ছাসেবী সংস্থার হয়ে মামলা দায়ের করেছিলেন আইনজীবী প্রশান্ত ভূষণ। সমস্যায় পড়লেন জাতীয় স্তরের পিস্তল শুটিং কোচ সমরেশ জং। মানু ভাকের ও সর্বজিৎ সিং এর ব্রোঞ্জ জয়ের পেছনে যে কোচের সবথেকে বড় ভূমিকা ছিল, সেই কোচের বাড়ি ভাঙা পড়তে চলেছে। ফলে প্যারিস অলিম্পিকের মাঝে তাকে দেশে ফিরতে হয়েছে। জাতীয় পিস্তল শুটিং কোচ সমরেশ জং, তিনি এবার প্যারিস অলিম্পিকে মনু ভাকের ও সর্বজিৎ সিং এর ব্রোঞ্জ পদকের ইভেন্টের কোচিং করিয়েছেন। তিনি দশ মিটার পিস্তল ইভেন্টে মনু ও সর্বজিতের সঙ্গে ছিলেন। অলিম্পিয়ার সমরেশ জং নয়াদিল্লির সিভিল লাইনে খাইবার পাস এলাকায় থাকেন। আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রকের ভূমি ও উন্নয়ন অফিস সমরেশ জং সহ বেশ কয়েকজন বাসিন্দাকে নোটিশ দিয়েছে। নোটিশে দাবি করা হয়েছে যে খাইবার পাস কলোনিটি যে জমিতে অবস্থিত তা প্রতিরক্ষা মন্ত্রকের অন্তর্গত এবং এটি অবৈধ। বাহান্ন বছর পর অলিম্পিক্স হকিতে অস্ট্রেলিয়াকে হারালো ভারত, এবার কোয়ার্টার ফাইনাল। উনিশশো বাহাত্তর সালের পর অলিম্পিক্স হকিতে অস্ট্রেলিয়াকে হারালো ভারতীয় দল। শুক্রবার পুলের শেষ ম্যাচে তিন দুই গোলে জিতলেন হরমনপ্রীতেরা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম থেকেই আগ্রাসী মেজাজে শুরু করে ভারতীয় দল। বারো মিনিটে ভারতকে এগিয়ে দেন অভিষেক। এক মিনিট পরে পেনাল্টি কর্নার থেকে ব্যবধান বাড়ান অধিনায়ক হরমনপ্রীত নিজেই।
দুই শূন্য ব্যবধান থেকে এগিয়ে প্রথম কোয়ার্টার শেষ করে ভারতীয় দল। পঁচিশ মিনিটে ব্যবধান কমান ক্রেগ থমাস। দুই এক ব্যবধানে এগিয়ে থেকে দ্বিতীয় কোয়ার্টার শেষ করে ভারতীয় দল।